কনস্টিটিউশনাল অর্ডার জারি করার ক্ষমতার জন্য এই সরকার প্রতিষ্ঠিত হয়নি। আর্টিকেল 106 অনুসারে এই সরকার গঠিত হয়েছে সরকার পরিচালনার জন্য এবং বিদ্যমান সংবিধান অনুসারে রাষ্ট্র পরিচালনার জন্য। এখন কনস্টিটিউয়েন্ট পাওয়ার কার থাকে? কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকে জনগণের। সেই জনগণ যখন একটা সার্বভৌম অধিকার বলে গণপরিষদ গঠন করে, তখন তাদের কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকে। যখন অ্যামেন্ডিং পাওয়ার দিয়ে থাকে, তখন অ্যামেন্ডিং পাওয়ার থাকে। এই সরকারের দুটোটার একটাও নাই। সংসদ সবসময় সার্বভৌম। আপনাদের সবার নলেজের জন্য বলি, দেশে একটা জায়গায় আছে যেটা সার্বভৌম, সেটা হচ্ছে জাতীয় সংসদের হাউস। এবং আর্টিকেল 78 অনুসারে জাতীয় সংসদের অভ্যন্তরে যে সমস্ত প্রসিডিং হবে, যে সমস্ত কর্মকাণ্ড হবে, তার বিরুদ্ধে কোনো আদালতে প্রশ্ন তোলা যায় না।
আর্টিকেল 17।
এবং এক সেকেন্ড কথা বলি, এই জন্যই তো বলি যে মাঝখানে কথা বলো না ভাই, প্লিজ। সার্বভৌম এখতিয়ার, সেটা জনগণ তার সার্বভৌমত্ব প্রতিনিধিত্বের মধ্য দিয়ে সেই সংসদকে দেয়। সেই জন্যই সার্বভৌম সংসদ সার্বভৌম ক্ষমতার বলে আইন প্রণয়ন করে, সংবিধান প্রণয়ন করে, সংবিধান সংশোধন করে ইত্যাদি করে। সুতরাং আর কোনো হাউস, আর কোনো বডি রাষ্ট্রের মধ্যে কিন্তু সার্বভৌম নয়। এই প্রশ্ন আশা করি আর কখনো করবেন না।
তাহলে আমার এবার দ্বিতীয় প্রশ্ন আসছে, যেহেতু সংসদ সার্বভৌম, সেহেতু গণভোট দিয়ে আপনি আগামী সংসদকে কি বাধ্য করতে পারেন কিনা যে তোমাকে এগুলা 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 করতে হবে? আপনি ছেলে মেয়ের সর্বসম্মতিতে বিয়ে দিচ্ছেন, কিন্তু তার কিন্তু ছেলে হবে না মেয়ে হবে এই শর্ত আপনি আগেই বলে দিচ্ছেন।
I got your point. I got your point, please.
না, সেকেন্ড প্রশ্নটা শেষ করি, সেটা হচ্ছে, না এটা শেষ করতে হবে।
এরা প্রথমে এই প্রশ্নের উত্তর দিতে হবে। সেকেন্ড প্রশ্ন এখন রাখো ভাই,
দুই নম্বর বিষয় হচ্ছে ওই সংসদের কি কনস্টিটিউয়েন্ট পাওয়ার থাকবে কিনা, নাকি অ্যামেন্ডিং পাওয়ার থাকবে, কনস্টিটিউশন পাওয়ার থাকবে, কোথা থেকে আসবে?
সেটা প্রশ্ন পরে করো, সেটা প্রশ্নটা একটু পরে করো। আমি আগে সাকসেসর পার্লামেন্টকে আগের পার্লামেন্ট কখনো বাধ্যতামূলকভাবে কিছু করার জন্য বলতে পারে না, বিধান করতে পারে না বা পাওয়ার কার্টেল করতে পারে না। যেটা 15th অ্যামেন্ডমেন্টে আর্টিকেল 7A and B এর মাধ্যমে বিগত সরকার করেছিল, সেটা অলরেডি আনকনস্টিটিউশনাল ডিক্লেয়ার হয়ে গেছে এবং হয়ে গেছে যে এটা non est as it was not there. যেহেতু জনগণের সার্বভৌম ক্ষমতা ওই আর্টিকেলের 7 অনুসারে বলা আছে যে জনগণই হচ্ছে চূড়ান্ত ক্ষমতার, রাষ্ট্রের মালিকানা এবং জনগণের ইচ্ছাই হচ্ছে চূড়ান্ত। সুতরাং সেই ইচ্ছাকে বাইন্ডিং করে দেয়া হলো পরবর্তী পার্লামেন্টের জন্য, যাতে তারা কিছু কিছু বিষয় 1/3 অফ the constitution যাতে অ্যামেন্ড না করতে পারে, সেটা নাল অ্যান্ড ভয়েড হয়ে গেছে, আনকনস্টিটিউশনাল হয়ে গেছে। এটা হচ্ছে অ্যান্সার। সেকেন্ড অ্যান্সার হচ্ছে যে জনরায় পার্লামেন্টের উপরে ইম্পোজ করতে পারে কিনা। জনরায় হচ্ছে চূড়ান্ত এবং সেই জনরায়ের মাধ্যমে জনগণই বলবে যে আমরা এই সংস্কারগুলো চাই। এটা ইম্পোজ করা নয়, সেটা জনগণ তাদেরকে রায় দেয়া যে জনগণ এটা চায়। কিন্তু পার্লামেন্টে আসার পরে সেই পার্লামেন্ট আর কোনো বিধান এমন করতে পারবে না যে পরবর্তী পার্লামেন্ট এই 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 করতে পারবে না, সেই বিধান হতে পারবে না।